গল্পের শুরুতেই দেখা যাবে বৃন্দার সাথে দেখা করতে গেছে সেই নকল একলব্য, আর এটা দেখে নেয় পাশের বাড়ির বৌদি, আর তাৎক্ষণিক ফোন করে রাঙাকে। রাঙাকে ফোন করে সমস্তটা জানাতেই রাঙা তো অবাক হয়ে যায়। অবাক হয়ে গিয়ে বলছে, কি উড়ানবাবু? এরপর সেই বৌদিটা বলছে, হ্যাঁ। রাঙা বলছে, দেখ বৌদি, তোর কোথাও একটা ভুল হচ্ছে, কারণ উড়ানবাবু এখান থেকে কোথাও যায়নি, উড়ানবাবু এখানেই ছিল। এরপর সে পাশের বাড়ির বৌদিটা বলছে, না, আমার চোখ এতটাও ভুল দেখবে না, কারণ আমি নিজের চোখে দেখেছি, আমি সামনে থেকে দেখেছি যে ওই একলব্য এই বাড়িতে এসেছে আর তোমাদের বাড়ি বড় বউ তার সাথে কথা বলছে। এই কথা বলতেই রাঙা বলছে, তুই কি কিছু শুনেছিস ওরা কি কথা বলছে? এরপর সেই বৌদি বলছে, না, আমি তো কিছু শুনতে পাইনি, তবে বুঝেছি কিছু একটা নিয়ে ওদের মধ্যে ঝামেলা হয়েছে। এই কথা শুনে রাঙা তো চিন্তিত হয়ে যায়। আর তখনই সেখানে প্রমিতা আসে। প্রমিতা এসে রাঙাকে বলছে, কি হয়েছে রাঙা, তোকে এভাবে চিন্তিত দেখাচ্ছে কেন? এরপর রাঙা বলছে, দাঁড়া মা, আমি একটু কথা বলিনি। এ কথা বলে রাঙা সে বৌদিটাকে বলছে, বৌদি তুই একটু নজর রাখিস, ওরা কখন কোথায় যায় আর কি করে। এ কথা বলতেই সে বৌদি বলছে, ঠিক আছে। এরপর রাঙা ফোনটা রেখে দেয়। এরপর প্রমিতা রাঙাকে বলছে, কি হয়েছে, কার উপর নজরদারি করতে বলছিস? এরপর রাঙা বলছে, মা আমার না খুব চিন্তা হচ্ছে, আমার মনে হচ্ছে খুব বড়সড় কিছু একটা ঘটবে। এই কথা শুনে প্রমিতা চমকে যায়। চমকে গিয়ে রাঙাকে বলছে, রাঙা কি হয়েছে আমাকে খুলে বল, কি হয়েছে তোর, এমনটা কেন মনে হলো? এরপর রাঙা বলছে, জানি না রে মা, আমার কেন এমনটা মনে হলো আমি কিচ্ছুই বুঝতে পারছি না। আর তখনই সেখানে নকল একলব্য আসে। একলব্য এসে দেখতে পায় প্রমিতা রাঙা কথা বলছে। এরপর নকল একলব্য এসে রাঙাকে বলছে, আমার খিদে পেয়েছে, আমি খাবো, চলো বলছি এখান থেকে, আমি খাবো। এখানে কিসের এত গল্পগুজব হচ্ছে? এত গল্পগুজব হলে কি আমার পেট ভরবে? এই কথা বলাতেই দেখা যাবে রাঙা চমকে যায়। চমকে গিয়ে নকল একলব্যর দিকে তাকিয়ে থাকে। সেই নকল একলব্য আর কেউ নয়, শানু। সে শানু এভাবে কথা বলতেই রাঙা চমকে যায়। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ রাঙা, ঠিকই তো, আমার আক্কুর খিদে পেয়েছে, তুই যা, আক্কু খাবে মনে হচ্ছে। এ কথা বলাতেই রাঙা সেখান থেকে সেই শানুকে নিয়ে চলে যায়। এরপর প্রমিতা খুব মন খারাপ করে। এরপর মনে মনে বলছে, আক্কু এইরকম ব্যবহার তো কোনো দিনও করেনি, তাহলে আজকে আজকে কেন আক্কু এভাবে ব্যবহার করলো? তখনই সেখানে নবারুণ আসে। নবারুণ এসে প্রমিতাকে এভাবে চিন্তিত হয়ে দেখতে নবারুণ প্রমিতাকে বলছে, কি হয়েছে প্রমিতা, কিছু কি হয়েছে? এরপর প্রমিতা বলছে, না কিছু হয়নি, তবে আমি বুঝতে পারছি না কাল আমাদের ঘরে কে আগুনটা লাগিয়ে গেল। এরপর নবারুণ বলছে, হ্যাঁ আমারও ঠিক একই কথা, কিন্তু এসব নিয়ে আর চিন্তা করো না, এইসব নিয়ে আর চিন্তা করো না, না হলে তোমার শরীর খারাপ করবে। রাঙা ঠিক বের করে ফেলবে দেখো, আর সত্যজিৎ আছে তো, সবকিছু বের করে ফেলবে, কোনো চিন্তা নেই। আসো ঘরে আসো। এই কথা বলতেই প্রমিতাকে নিয়ে চলে যায় সেখান থেকে। ওইদিকে স্যাম ফোন করে বৃন্দাকে। বৃন্দাকে ফোন করে বলছে, বৃন্দা কতদূর এগোলে? এই কথা বলতে বৃন্দা বলছে, দাঁড়াও স্যাম, আমার প্ল্যান কাজ করছে। এরপর স্যাম বলছে, তোমার প্ল্যান তোমার প্ল্যান প্ল্যান করতে করতে আমার ছেলেটার না ফাঁসি হয়ে যায়। এ কথা বলাতে বৃন্দা বলছে, না স্যাম, তুমি এটা কি বলছো? তোমার ছেলের ফাঁসি হবে মানে? আমি বেঁচে থাকতে তোমার ছেলের কিচ্ছু হতে দেব না, তোমার ছেলেকে আমি ফিরিয়ে আনবো। বললাম তো আমি, তোমার ছেলের কোনো ক্ষতি আমি হতে দেব না। ওই রাঙাকে আগে শেষ করব, তারপর তোমার ছেলেকে ফিরিয়ে আনবো। এই কথা বলাতেই স্যাম বলছে, আর কত আর কত এই কথা বলবে তুমি? সে কবে থেকেই তো এই কথা বলছো রাঙাকে শেষ করবে, কিন্তু পারলে কি? পারোনি তো। তাহলে? এ কথা বলাতে বৃন্দা বলছে, আহা স্যাম, তোমাকে বলেছি না এত কথা বলবে না, আমার উপর ভরসা আছে তো তোমার নাকি? আমার উপর বিশ্বাস রাখো, আমি রাঙাকে শেষ করবই। এবার যেই প্ল্যানটা কাজে লাগিয়েছি সেই প্ল্যানটাতে আমি সাকসেসফুল হবই, আর রাঙা এই পৃথিবী থেকে বিদায় নেবে। তুমি কোনো চিন্তা করো না, আর আজকে বাড়ি চলে এসো, কেউ নেই, একটা প্ল্যান করতে হবে। এ কথা শুনেই স্যাম বলছে, ঠিক আছে আমি আসছি। ওইদিকে দেখা যাবে রাঙা সে বৌদিকে ফোন করেছে। বৌদিকে ফোন করে বলছে, বৌদি কিছু খবর পেয়েছিস? এরপর সেই বৌদি বলছে, না কোনো খবর তো পাইনি। একলব্য এলো আর তোমাদের বাড়ির বড় বউয়ের সাথে কি যেন নিয়ে কথা বললো, আর তারপরেই সেখান থেকে হন হন করে বেরিয়ে গেল, তারপর আর কিছুই জানি না। একথা বলাতে রাঙা বলছে, ঠিক আছে তুই একটু ভালো করে নজর রাখিস। একথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে স্যাম চলে গিয়েছে বৃন্দার কাছে। এরপর বৃন্দা স্যামকে বলছে, শোনো, একলব্যকে কিডন্যাপ করিয়েছি, একলব্য এখন আমাদের জিম্মায়, একলব্য কোনোদিনও এখান থেকে বেরোতে পারবে না। আর শানু, শানু তো একলব্য সেজে ওই রাঙার ওখানেই গেছে রাঙাকে শেষ করতে। এরপর এসব কিছু শুনে তো অবাক হয়ে যায় স্যাম। স্যাম বলছে, বৃন্দা একলব্য কোথায়? আর একলব্যকে কে কিডন্যাপ করলো, কে নিয়ে এলো ওখান থেকে? এরপর বৃন্দা বলছে, সহদেব, সহদেবকে দিয়ে আমি এই কাজটা করিয়েছি। এই কথা শুনে স্যাম বলছে, সহদেব? সহদেবকে তো তুমি বলেছ এখান থেকে চলে যেতে। এরপর বৃন্দা বলছে, হ্যাঁ ওকে বলেছিলাম চলে যেতে, কিন্তু আমি ওকে আবার ফোন করেছিলাম, কারণ এই কাজটা ও ছাড়া আর কেউ করতে পারবে না, সে কারণেই ওকে দিয়ে এই কাজটা করেছি, আর এই কাজটা ও খুব ভালোভাবেই করেছে। এখন একলব্য আমাদের জিম্মায়, একলব্য আমাদের কাছেই থাকবে আর আমাদের গোলাম হয়ে কোনোদিনও ওই রাঙার কাছে ফিরতে পারবে না। আর রাঙা যখন শেষ হয়ে যাবে এরপর একলব্য ছাড়া পেয়ে যাবে। স্যাম বলছে, তাহলে ওই শানুকে কি করবে? এরপর বৃন্দা বলছে, আমার আরও প্ল্যান আছে। একলব্য সেজে শানু এই শহরে অনেক ক্রাইম করে বেড়াবে, যেমন ধরো ব্যাংক লুট, এরপর আরও অনেক কিছু। তা দিয়েই আমরা কিন্তু সারা জীবন বসে খেতে পারবো।
আর শানুকে যদি কেউ দেখে তাহলে তো বুঝবে একলব্য বসু, একলব্য বসুকে অ্যারেস্ট করবে পুলিশ, তাহলে আমাদের ঘাড়ে আর কোনো চাপই আর আসবে না, আর একলব্যর লাইফটাও শেষ হয়ে যাবে। এই কথা শুনেই দেখা যাবে স্যাম বলছে, বাহ বৃন্দা, তুমি তো খুব ভালো বুদ্ধি করেছো। এরপর বৃন্দা বলছে, হ্যাঁ আমি তো এই প্ল্যানগুলো বলার জন্যই তোমাকে ডেকেছি। প্ল্যানটা কেমন হলো বলো স্যাম? এরপর স্যাম বলছে, খুব সুন্দর হয়েছে প্ল্যান। এই কথা বলতেই দেখা যাবে বৃন্দা স্যামকে জড়িয়ে ধরে। এরপর স্যাম বলছে, আমার ছেলে, আমার ছেলেটাকে আমি কত আদর যত্ন করে বড় করেছি, আজ আমার ছেলে জেলে বসে আছে ওই রাঙার জন্য, ওই রাঙাকে আমি নিজের হাতে শেষ করতে চাই। এরপর বৃন্দা বলছে, না স্যাম, এতটা বাড়াবাড়ি করো না, কারণ রাঙা রাঙা খুব চালাক, ও কিন্তু সব কিছু বুঝে ফেলবে, তাই রাঙাকে আমাদের মারতে হবে, এই কারণে কোনো ভুল করা যাবে না। এ কথা শুনে বৃন্দা বলছে, ঠিক আছে। ওইদিকে সেই বৌদি স্যামকে বাড়ির ভেতর যেতে দেখেই রাঙাকে ফোন করে। রাঙা ওপাশ থেকে ফোনটা রিসিভ করতে সেই বৌদি বলছে, এইমাত্র তোমাদের বাড়িতে একজন গেল তোমার বৌদির সাথে কথা বলতে। এ কথা বলতে রাঙা বলছে, কে সেই লোকটা কে? এরপর সেই বৌদি বলছে, আমি তো ঠিক চিনি না। এরপর রাঙা বলছে, আচ্ছা সেই লোকটা দেখতে কেমন? এ কথা বলাতেই সেই বৌদি পুরো ডিটেলস দিয়েছে স্যামের। এ কথা শুনে রাঙা তো বুঝে যায় সেই আর কেউ নয়, স্যাম। এ কথা বলতেই দেখা যাবে রাঙা বৌদিকে বলছে, আচ্ছা বৌদি, তুই একটু ভালো করে একটু নজর রাখতে পারবি? তুই একটু শুনতে পারবি ওরা কি কথা বলছে? এরপর বৌদি বলছে, না আমি তো ওখানে যেতে পারবো না, আমি গেলে আমাকে দেখে নেবে। এ কথা বলতে রাঙা বলছে, আচ্ছা তাহলে তুই ওদের উপর একটু নজরদারি কর, আমি দেখছি কি করা যায়। এ কথা বলে ফোনটা রেখে দেয়। আর তখনই সেখানে প্রমিতা আসে। প্রমিতা এসে রাঙাকে বলছে, রাঙা চল আমরা একটু বেরোবো। আর তখনই রাঙা বলছে, আচ্ছা মা, উড়ানবাবু কোথায়? এরপর প্রমিতা বলছে, আমি তো জানি না আক্কু কোথায়, একটু আগেই তো দেখেছিলাম। এরপর রাঙা বলছে, ঠিক আছে তোরা রেডি হ, আমি আসছি। এই কথা বলেই রাঙা চলে যায় ঘরে। আর ওইদিকে প্রমিতা চলে যায় নিজেদের রুমে। রাঙা রেডি হচ্ছে, তখনই সেখানে চলে আসে শানু। শানু আসতে রাঙা বলছে, কি হলো উড়ানবাবু, তুই কোথায় গিয়েছিলি? তোকে তো আমি খুঁজছিলাম। এরপর শানু বলছে, আমি কোথায় গিয়েছিলাম মানে? আমি কোথাও গেলে তোমাকে বলে যাব? এটা কি করে আশা করলে? এরপর রাঙা বলছে, উড়ানবাবু তুই তো আগে এমন ছিলিস না, তোর কি হয়েছে বল তো আমাকে। এরপর দেখা যাবে শানু বলছে, ছাড়ো আমাকে, আমি বলবো না আমি কোথায় গিয়েছিলাম, আর আমি তোমাকে বলতে বাধ্য নই, আর তুমি আমার কাছে নেক্সট টাইম কোনোদিন জিজ্ঞেস করবে না যে আমি কোথায় গিয়েছিলাম, কি করছিলাম। আমার পার্সোনাল কিছু তো আছে নাকি, তাই তুমি আমার পার্সোনালিটি নিয়ে একদম টানাটানি করবে না। এসব কথা শুনে আর শানুর আচরণ দেখে রাঙা একটু সন্দেহ করে আর ভাবতে থাকে, উড়ানবাবু তো এমন ছিল না, তাহলে এমনটা কেন করছে হঠাৎ করে? কাল রাত অবধিও তো ভালো ছিল, সন্ধেবেলাও ভালো ছিল, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে সকালবেলা ওঠার পর থেকেই তো এমনটা দেখা যাচ্ছে, অস্বাভাবিক, একেবারে অন্য একটা উড়ানবাবু। আমি এই উড়ানবাবুকে চিনি না। না না, আমার চোখ কান খোলা রাখতে হবে। আমি নিশ্চয়ই এর পেছনে বড় কোনো সন্দেহ আছে, আমি এটাই বিশ্বাস করি। ওই দিন ওই আগুনের মাঝে আমি উড়ানবাবুর মতোই কাউকে দেখেছি, আর এখন উড়ানবাবুর এমনটা পাল্টে যাওয়া হঠাৎ করে আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমাকে বুঝতেই হবে এর পেছনে কি হচ্ছে আর বড় বৌদি কি চাইছে, এই সব কিছু আমাকে বুঝতে হবে। আর ওই স্যাম, ওই স্যামকে বড় বৌদিদি বাড়িতে নিয়ে কি বলছে। ওইদিকে প্রমিতা আসতেই রাঙার ধ্যান ভেঙে যায়। এরপর রাঙা বলছে, ঠিক আছে মা, তোরা এগো, আমি আসছি। এই কথা বলতেই দেখা যাবে প্রমিতা বেরিয়েছে আর তার সাথে সাথেই বেরিয়ে গেল রাঙা। আর তারপরই সকলে মিলে গাড়িতে উঠে সেখান থেকে চলে যায় ঘুরতে যাওয়ার জন্য।